ভারতের ৫টি ব্যাঙ্কের উপর RBI-এর বিশাল জরিমানা। তো কোন কোন ব্যাংকের উপর RBI জরিমানা করলো এবং কেন জরিমানা করলো, এতে আপনাদের অর্থাৎ গ্রাহকদের টাকার উপর কী পরিমাণ প্রভাব পড়বে বা কতটা প্রভাব পড়বে সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং যে প্রতিবেদনটা আমি পড়ছি সেটা আপনারা পুরোটা শোনার চেষ্টা করুন। RBI মোট ৫টি ব্যাংকের উপর ভারী জরিমানা আরোপ করেছে এবং 10টি ফাইন্যান্স কোম্পানির লাইসেন্স বাতিল করেছে। কি ঘটেছে এবং কেন পদক্ষেপ নিয়েছে RBI এমন কঠোর পদক্ষেপ, সেটা জানছি অর্থাৎ দেখতে পাবো আজকের এই ভিডিওতে। তো যে ৫টি ব্যাংকের উপর জরিমানা আরোপ, দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ ব্যাংকিং নিয়ম না মানার জন্য RBI ৫টি সমবায় ব্যাংককে জরিমানা করেছে। জরিমানাগুলি নিম্নরূপ। প্রথম যে ব্যাংক যার উপর ব্যাংক জরিমানা করেছে সেই জরিমানা হচ্ছে এক নম্বর জনতা সহকারী ব্যাংক, যেটা হচ্ছে গন্ডিয়া মহারাষ্ট্রে রয়েছে, সেখানে জরিমানা করেছে 1,50,000 টাকা বা 1.50 লক্ষ টাকা। 2 নম্বর রয়েছে the Joginder Central Cooperative Bank, যেটা হিমাচল প্রদেশে রয়েছে, সেই ব্যাংকটাকে জরিমানা করেছে 1 লক্ষ টাকা বা 1 লাখ টাকা। এরপর রয়েছে the Gurdaspur Central Cooperative Bank, যেটা পাঞ্জাবে রয়েছে, যেটাতে জরিমানা করা হয়েছে 1 লক্ষ টাকা। এবং 4 নম্বরে যেটা রয়েছে the Anantnag Central Cooperative Bank, যেটা কাশ্মীরে রয়েছে, সেটাকেও 1 লক্ষ টাকা জরিমানা করেছে আমাদের RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এরপর 5 নম্বরে রয়েছে the Baramulla Central Cooperative Bank, যেটা কাশ্মীরেই রয়েছে, সেটাকে জরিমানা করেছে 5 লক্ষ টাকা। আপনারা বুঝতে পারছেন? তাহলে এই যে RBI এদের উপর জরিমানা করেছে বা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে কেন, এর কারণ উত্তরে কি বলছে, এই ব্যাংকগুলি গুরুত্বপূর্ণ ব্যাংকিং নিয়ম মেনে চলতে ব্যর্থ হওয়ায় RBI এই ব্যবস্থা নিয়েছে। অর্থাৎ RBI এর রুলস অ্যান্ড রেগুলেশন যেটা রয়েছে, RBI এর নীতি মেনেই কিন্তু প্রত্যেকটা ব্যাংকগুলোকে তাদের কাজ করতে হয়। সেই যে নিয়ম, সেই নিয়ম উল্লঙ্ঘন হলেই বা সেই নিয়ম অমান্য হলেই RBI কিন্তু প্রত্যেকটা ব্যাংকে বা যে কোনো ব্যাংকের উপর কড়া পদক্ষেপ নিতে পারে। জনতা সহকারী ব্যাংক সময়মতো আমানত শিক্ষা ও সচেতনতা তহবিলে বলছে দায়বিহীন অর্থ স্থানান্তর করেনি। যোগিন্দর মহিন্দ্র অর্থাৎ যোগিন্দর কেন্দ্রীয় সমবায় ব্যাংক পরিচালকদের জন্য ঋণ অনুমোদন করেছে, যা RBI এর নিয়ম লঙ্ঘন। এরপর রয়েছে অনন্তনাগ এবং বারামুল্লা কেন্দ্রীয় সমবায় ব্যাংকগুলি RBI নির্দেশিকা লঙ্ঘন করে নতুন আমানত গ্রহণ করেছে। এবং দেখতে পাচ্ছেন গুরুদাসপুর কেন্দ্রীয় সমবায় ব্যাংকও পরিচালকদের ঋণ দিয়েছেন, যা নিয়ম লঙ্ঘন করছে। এরপরে দেখতে পাচ্ছেন 10টি নন ফাইন্যান্স কোম্পানি, যে কোম্পানিগুলো রয়েছে ফাইন্যান্স কোম্পানি অর্থাৎ যারা আপনাদেরকে লোন দেয় সেই কোম্পানিগুলো যে লাইসেন্স, সেই লাইসেন্সগুলো বাতিল করেছে। দেখতে পাচ্ছেন RBI পশ্চিমবঙ্গের কলকাতায় 10টি ফাইন্যান্স কোম্পানি অর্থাৎ NBFC register যেগুলো, সেই লাইসেন্স বাতিল করেছে। সেই কোম্পানিগুলো আর NBFC হিসাবে ব্যবসা করতে পারবে না। তাহলে বুঝতে পারছেন এখানে কিন্তু কলকাতার যে 10টি ফাইন্যান্স কোম্পানি সে নামগুলো এখানে আমরা দেখছি, দেখে নিন। তো প্রথমেই যেটা রয়েছে দোয়েন ব্যবসায়ী প্রাইভেট লিমিটেড, বলছে Gaza Fincorp private limited, Torrent merchandise private limited, Lokapriya trade and agency private limited, Rani Sati merchandise private limited, Mahima commercial cooperative private limited, Jogima trading private limited, Baishnabi ব্যবসায়ী private limited, IS credit private limited এবং যেটা 10 নম্বরে রয়েছে Raikot finance and investment private limited. এই 10টা ফাইন্যান্স কোম্পানির বাতিল RBI বন্ধ করে দিয়েছে বা বাতিল করে দিয়েছে, যেটা রয়েছে কলকাতাতে। এই 10টা ফাইন্যান্স কোম্পানি কিন্তু হয়ে গেল লাইসেন্স বাতিল। বাতিল হওয়ার কারণ কি? এর কারণ হিসাবে কি বলছে, তাদের এই কোম্পানিগুলো তাদের আর্থিক কার্যক্রম চালিয়ে যেতে পারবে না, অর্থাৎ তারা মনে হয় লস খাচ্ছে। বুঝতে পারছেন, এখানে কিন্তু বলছে এই কোম্পানিগুলো আর তাদের আর্থিক লেনদেন কার্যক্রম চালিয়ে যেতে পারবে না, এই কারণে তাদের লাইসেন্স বাতিল করা হলো। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও, ছোট্ট একটা ইনফরমেশন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি প্রতিনিয়ত। এবং অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন, ভবিষ্যতে আপনাদেরকে আরও ভালো রকমভাবে কন্টেন্ট প্রদান করার চেষ্টা করব। এখন যেহেতু একদম জিরো ইনভেস্টে আমি ভিডিও বানাচ্ছি, আপনাদের আশীর্বাদে আমার যে ফার্স্ট পেমেন্ট সেটা ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেছে এবং আমি কিন্তু ফার্স্ট পেমেন্ট হাতে পাওয়ার পরে আমি কিন্তু কোয়ালিটির দিকটা একটু নজর দেবো এবং ফেস ক্যামের সাহায্যে আমি কিন্তু ভিডিও বানাবো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।